সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা উনত্রিশ মে পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ জব সার্কুলার ফর ইনসেপ্টা। তো এখানে যে পদে আপনারা আবেদন করতে পারবেন তা হচ্ছে মেডিকেল প্রমোশন অফিসার, অর্থাৎ এমপিও। এখানে যে সকল যোগ্যতা আপনাদের থাকতে হবে আর তা হচ্ছে অবশ্যই সাধারণত ডিগ্রি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে মাস্টার্স অর্থাৎ এমএসসি হলে সব থেকে ভালো হয়। Graduation from other discipline must have studied science up to H S C level, অর্থাৎ এইচএসসি পর্যন্ত অবশ্যই আপনাদের সায়েন্স বা বিজ্ঞান বিভাগ থেকে অধ্যয়ন করতে হবে। এরপর হচ্ছে এ বিষয়ে এক বা দুই বছর যাদের অভিজ্ঞতা রয়েছে তারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে যে কোনো মানুষের সাথে বা যে কোনো ডাক্তার ফার্মেসিতে কথা বলার মতো, অর্থাৎ ফ্লুয়েন্টলি কথা বলার মতো যোগ্যতা থাকতে হবে এবং এখানে বাংলা ও ইংরেজিতে কথা বলার মতো অ্যাবিলিটি থাকতে হবে। এরপরে বাংলাদেশের যে কোনো প্রান্তে চাকরি করার মতো মন মানসিকতা থাকতে হবে। বয়স রয়েছে তিরিশ বছর, আপনার তিরিশ বছরের মধ্যে হলে আপনার আবেদন করতে পারবেন। এরপরে যদি আপনারা এই ওয়াক ইন ইন্টারভিউ এ টিকে যান, সেক্ষেত্রে আপনাদের অফিসিয়ালি পাবলিশ করা হবে বা জানানো হবে। তো এখানে যে সকল সুযোগ সুবিধা আপনারা পাবেন তা হচ্ছে sales incentives and profit bonus, three bonuses per year, অর্থাৎ বছরে তিনটি বোনাস প্রদান করা হবে। এরপর হচ্ছে provident fund and gratuity, group insurance and C T allowance, T A D A, motorcycle and mobile allowance প্রদান করা হবে। তো এখানে ইন্টারভিউয়ের জন্য যে সকল ডকুমেন্ট নিয়ে যেতে হবে তা হচ্ছে এখানে অবশ্যই একটি রিজিউমি তৈরি করতে হবে, আর সম্প্রতি তোলা একটা ছবি নিতে হবে, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি নিতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এবং মূল মূল কপি অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। এখানে তিনটি প্লেস রয়েছে, এই তিনটি প্লেসে আপনারা উপস্থিত হতে পারবেন এবং তারিখ সহ উল্লেখ করা রয়েছে। সো এখানে ঢাকাতে এখানে ঠিকানা রয়েছে, ঠিকানা উপস্থিত হতে হবে সাতাশ, আঠাশ, উনত্রিশ মে সকাল নয়টা ত্রিশ হতে পাঁচটা পর্যন্ত উপস্থিত হতে পারবেন। এরপর হচ্ছে রংপুর, এখানে আঠাশ ও উনত্রিশ মে সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত, সকাল নয়টা ত্রিশ থেকে শুরু করে চারটা ত্রিশ পর্যন্ত এখানে উপস্থিত হতে পারবেন। এবং সবশেষে রয়েছে রাজশাহী, রাজশাহী এই যে এখানে ঠিকানা রয়েছে, ঠিকানায় আঠাশ ও উনত্রিশ মে সকাল নয়টা ত্রিশ হতে চারটা ত্রিশ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা উপস্থিত হতে পারবেন। ওকে, তো এখানে শুধুমাত্র রিজিউমি প্রদান করে একটি ভাইভা নেওয়া হবে এবং এই ভাইভার মাধ্যমে আপনাদের চাকরির ফলাফল প্রদান করা হবে এবং সেই সাথে ট্রেনিং করানো হবে। ট্রেনিং করানোর পরে আপনাদের নির্দিষ্ট স্থানে যোগদান করানো হবে এবং যোগদান করার পর থেকে আপনার চাকরি কনফার্ম হয়ে যাবে। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.